হ্যাঁ, শুধু ব্লগাররা ভিডিও প্রাইভেট করে বা ডিলিট করে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করে, ভুলভাল বকে ভুলভাল বকে তারপর ভাবে না এ তো আমি ভুল করেছি, তারপর আস্তে করে ডিলিট। তো হ্যাঁ হ্যাঁ রিসেন্ট রিসেন্ট এই বৃষ্টি প্রীতমকে নিয়ে করা ভিডিওর মধ্যে একজন ক্রিয়েটার, নামও বলবো না কিছুও বলবো না, কালকে আমি দেখলাম, আমি সত্যতা মিথ্যা আমি কিছুই যাচাই করবো না, কাকে নিয়ে সে ভিডিওটা করেছিল সেটাও তোমার তোমরা হিংস দিলেই বুঝতে পারবে এবং কার সম্পর্কে বলছি তোমরা বুঝে নাও, নাম ঠাম কিছুই বলছি না। তো কালকে সকালবেলা একজনের ফটো রিভিল হয়েছে বৃষ্টির আগের কাল না পরশু, হ্যাঁ কালই তো বোধহয়। আমি এই নিয়ে একদম মানে আমার মনে একটা বিশাল ইয়ে যে যে নেই ওয়াইটিতে এবং যে এতদিন একদম ভিজে বিড়াল হয়ে চুপচাপ বসেছিল আজকে দশটা এগারোটা বছর ধরে, সে হঠাৎ করে ভাবো তো তোমরা, কোনো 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 কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আহ্বানে বা তাদের ল্যাজ ল্যাজটা ধরেই বলতে পারি, ল্যাজটা ধরে গুটি গুটি পায়ে এই ওয়াইটিতে এসে কেন তার বাইকটা দেবে? তোমরা চালাক ভিউয়ার্স, আমার কথাগুলো খারাপ লাগলে আমার সঙ্গে সহমত হলে একটুখানি উত্তর দিও তো। যে ভদ্রলোক এতদিন আইন আদালত কিচ্ছু কি করেছে কি না করেছে আমরা আমরা পুরো ডিটেলসটা জানি না, আমরা একটু একটু ভাষা ভাষা এদিক থেকে ওদিক থেকে যা শুনছি জানি। সে এতদিনে তার কেস হোক, তার বউ সম্পর্কিত, হ্যাঁ বৃষ্টির কথা বলছি, এত কিছু হওয়ার পরে এত কিছু চলছে, সে একটি ভালো মানে পোস্টে সে জব করে এবং সে তার বাবা এবং তাদের অর্থনৈতিক অবস্থা বেশ ভালো, কোনো দিক থেকে তাদের কমতি নেই। তারা তাদের লাইফটা কিভাবে হ্যান্ডলিং করবে বা কি করবে সেটা না করে তারা হঠাৎ করে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা অনুযায়ী বা এদের কথা শুনে এখানে এসে ওয়াইটিতে এসে বাইট দেবে, তাহলে কি সে খুব ভীতু? সে এতদিন পিছিয়ে ভয় পেয়েছিল, ভয় পেয়ে তারপর এখন গুটি গুটি পায়ে তার বউয়ের বউয়ের চ্যানেল দাঁড়িয়ে গেছে, বউ ফেমাস হয়ে গেছে, হ্যাঁ বউই বলবো যেহেতু ডিভোর্স হয়নি, এক্সপেক্স কিছু বলবো না। সে হঠাৎ করে সেও এখন ওয়াইটিতে এসে কথা বলবে বা বাইট দেবে বা ভয়েস দেবে, এটা সম্ভব? এটা কি সম্ভব বন্ধুরা? আচ্ছা আরও একটা কথা, আমি ভুলও হতে পারি, ওদের ফ্যামিলিতে যখন কেউ কেউ এদিক ওদিক খবর দিচ্ছে, তারা কেউ, আমি কিন্তু কাউকে সন্দেহ করছি না, আমার মনে কিছু প্রশ্ন আসছে তোমাদের কাছে, আমি এই প্রশ্নগুলো করলাম, অ্যান্সারটা তোমরা দেবে। তো তাদের ফ্যামিলিতে কেউ কেউ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে খবর দিচ্ছে, সে খবর বলছে, এবং যেটা একেবারেই সাপোর্ট করা যায় না, যেটা একেবারেই সাপোর্ট করা যায় না, এটা এটা আমার মতে এটা ঠিক না। এবার দেখো, যে কাজে খাটনি বেশি সে কাজে টাকা কম, আর যেখানে খাটনি কম সেখানে টাকা বেশি, এটা কি তোমরা জানো? একটা লেবার সারাদিন ধরে, জ্ঞানের কথা বলছি না, একটা লেবার যে কোনো রাজমিস্ত্রি বলো, রাস্তা ঠিক করা বলো, যেগুলো চোখের সামনে আমার মনে পড়ছে, বা হ্যাঁ আমাদের ইয়ে বলো, বাড়িতে যারা আসে আমাদের হেল্প করতে, হাউস হেল্পার, তাদের বলো, তাদের যে তুলনায় তারা খাটে সেই তুলনায় কি তাদের রোজগার আছে? নেই। কিন্তু উপরন্তু অফিসে বসে যেটা বলে যে কোদাল মানে হাতুড়ির থেকে তোমার কোদালের থেকে পেনের ধার অনেক বেশি, তারা অফিসে বসে কিন্তু অনেক বেশি টাকা সেখানে রোজগার করছে, সেখানে বিদ্যের দাম আছে। তো সেখানে যেখানে খাটনি কম সেখানে ভিউজটা কিন্তু অনেক বেশি, আবার যেখানে খাটনি বেশি সেখানে ভিউজটা কম। সেই জন্য দেখো নিউজটা যেখান থেকে তোমাদের ও দেখো, আমার কথা হচ্ছে উনি এতদিন চুপ করে বসেছিল, হঠাৎ করে কি হলো ওনার যে ওয়াইটিতে এসে এরকম প্রমাণ করতে হবে যে উনি ঠিক ছিল, ওনার বউ সব মিথ্যে কথা বলেছে। এটা প্রমাণের জায়গা কি বন্ধুরা তোমরা বলো তো? আমরা কন্ট্রোভার্সি করছি অবশ্যই, আমাদের না উনি বন্ধু না মিত্র, না আমাদের এই দেওর বৌদি আমাদের বন্ধু না মিত্র, কেউ তো না। আমরা পুরো দমেই চ্যানেলের সাথে করছি। এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, তোরা পয়সার জন্য করিস, তো কিসের জন্য করি এখানে? কে ভাই ও সমাজসেবা করতে গেলে পাড়ায় করবো ভাই, আমি স্পষ্ট কথায় আমার কষ্ট নেই, সমাজসেবা করতে গেলে পাড়ায় গিয়ে করবো, কেন ওয়াইটিতে এসে বলবো? নিশ্চয়ই আমাদের এখানে ভিউজ, এবং ভিউজ হলেই আমাদের টাকা, সেই জন্যই। এবং যারা যারাই বলছে যে মুখোশ টেনে বার করবো, তাদের সবারই ভিউজেরই প্রয়োজন, ভিউজের জন্য চ্যানেলের জন্যই আসে। কিন্তু চ্যানেলের স্বার্থে এমন মরিয়াও আমি হব না যে ওর বরের ফ্ল্যাটের দাম কি সেটা পর্যন্ত এখানে, সেটা দিয়ে আমাদের ভিউয়ার্সদেরই বা কেন যায় আসবে বা আমাদেরই কি? আমাদের দুটো পয়েন্ট, যে যে হাজব্যান্ড ওয়াইটিতে নেই তাকে তুমি ঠিক আছে, তোমার মনের কথা তুমি ভিউয়ারদের বলেছো একবার দুবার, ঠিক আছে, তুমি প্রত্যেকটা ভিডিওতে তোমার শ্বশুরবাড়ির লোকেদের বিক্রি করেছো, যেখানে দেখা যাচ্ছে পুরোটা মিথ্যে কথা, পুরোটাই মিথ্যে কথা, তুমি নিজের কিচ্ছু দোষ বলনি, তুমি পুরো তোমার পাস্ট সম্পর্কে তুলে তুলে মিথ্যা কথা বলেছো। সেকেন্ড অবজেকশন হচ্ছে অসুখ নিয়ে, যেখানে এই যে অনেকে মারণ রোগী, আমার এক ভিউয়ার্স বলছে তার মা বা ভীষণই অসুস্থ, তার বাবা কিভাবে তার মাকে সেবা করেছে, এবং সেইটা দেখে ও এদের এদের ভিডিও দেখে চোখ ফেটে জল বেরিয়ে গেছে যে ওর বাবার জায়গায় এই দেওরকে রেখেছে। তারপর যখন বুঝতে পেরেছে তার মানে ঘেন্নায় বিরক্তিতে গা রিডি করেছে। এই যে ভিউয়ারদের ইমোশন নিয়ে খেলা, এবং একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট একটা ব্লগার যদি করে part by part pi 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 করে সমস্ত কটা লাইন দিয়ে এই একই পথে যাচ্ছে। প্রথমে কেয়া ঝুমা শাড়ি খোলা শুরু করেছিল, এখন দেখো ওয়াইটি আর ফেসবুকে এই শাড়ি খোলা চেয়েই গেছে একদম বুক ফুলিয়ে ফুলিয়ে, বুঝতে পেরেছো তো? আমার আমার এটাই কথা যে আমি এখানেই প্রতিবাদ করে করেছি এবং করব যে তোমরা এই অসুখ অসুখ বিসুখ অসুখটাকে নিয়ে এই পর্যায়ে বেঁচে বেঁচে কেন রোজগার করেছো, যেখানে মাথার চুল এমনি উঠে যায়, এমনি শীতকালে বর্ষাকালে প্রচুর চুল ওঠে, আবার কোনো কোনো মেডিসিন কোনো কোনো মেডিসিন হয়তো মানুষের তো শরীরে রোগের শেষ নেই। আবার আমার কথা অনেকেই এখন বলছে, আমি সেদিন মুখ খুলে বলিনি, কারণ আমি কোনো ভিউয়ার্সের কাছ থেকেই ওর প্রেগনেন্সি সংক্রান্ত যে ওর এই যে শিলিগুড়ির অসুস্থতা সেটা কিন্তু আমি জানতে পেরেছি। তোমরা আমার পুরোনো ভিডিওতে দেখো, আমি হিন্টস দিয়েছি, আমি পাই টু পাই কোনো ভিউয়ার্সদের কিন্তু মুখের কথা এনে এখানে বসিয়ে দেই না। ওরা আমাকে খবর দিয়েছে, আমি সেখান থেকে বিবেচনা করে কিন্তু সেই খবর মানে ওরা কমেন্ট বক্সে ওদের মতামত লিখেছে যে এই যে ওর শিলিগুড়ির যে অসুস্থতাটা ওর ওভারিতে যেটা হয়েছিল সেটা ওর প্রেগনেন্সি সংক্রান্তই, এবং সেটা অনেক মানে বেশি মান্থ হয়ে গিয়ে ব্যাপারটা হয়েছে বলেই কি বলবো, তোমরা তো সবই বোঝো। তো সেটাই সেই নিয়েই একটা চরম বাড়াবাড়ি আকার হয়ে ও এরকম হয়ে গেছে। ওর ব্রেনে কিচ্ছু নেই, ওই ডানা ডানাতে একটা দিক এরকম বসে যাওয়া। এ আমার, আমি তোমাদের বলেছিলাম না সবসময় এখানে আমাকে ক্রেপ বেঁধে রাখতে হয় এই জায়গাটাতে, এই সাইডটা। তা বলে কি সেটা আমার প্যারালাইজ হয়ে যাওয়া? আজকে ওষুধ খাচ্ছি, ব্যায়াম করছি, ফিজিও করছি, আস্তে আস্তে ওটা ঠিক হবে, সেটা কি মারণ রোগ না? তো আমার অবজেকশন এই জায়গাটাতেই ছিল। এবং প্রেগনেন্সি সংক্রান্ত জিনিসটা হ্যাঁ আমার কমেন্ট বক্সে অনেক আগে এসছে, কিন্তু আমি দেন অ্যান্ড then সেদিনকেই পরের দিনই সেটাকে নিয়ে আমি কিন্তু কোনো কথা বলিনি। আমি একটু রয়ে শোয়ে করতে ভালোবাসি। তো আমার কথা হচ্ছে এই যে অর্ণববাবুকে নিয়ে আমি আমি এবার আমার মূল পয়েন্টে আসি। কালকে একজন ক্রিয়েটার, সে সবার ভিডিও দেখে, কিন্তু সে নিজেকে একদম সাইড করে হয়তো রাখে, কারোর কাছে কমেন্ট করে না। আবার আমাদের আবার কয়েকজনের স্বভাব আছে যে মতের মিল হলে একটা কমেন্ট সেখানে গিয়ে করি, সহ ক্রিয়েটার তো যদি মতের মিল হয় একটা কমেন্ট করি, আমার অন্তত আছে সেটা। সে তার টপিক আলাদা হোক, তার সঙ্গে আমার যাই হোক, আমার যদি মনে করি যে মতের মিল আছে তাহলে আমি সেখানে একটা লাভ রিয়াক্ট দিই বা একটা কথা বলি। এমনি বেরোনোর তাড়া থাকে সকালবেলা, আজকে সারাদিন আমি হয়তো আর কিছু ভিডিও দিতে পারবো না, কারণ আমি মার কাছে যাবো, মার শরীর ভালো না। এই এই একজনই আমাকে কমেন্ট করেছে, যার কথা বলছিলাম না যে তার মা খুব অসুস্থ, তার বাবা সেবা শুশ্রূষা করেছে, তার মা অসুস্থ ছিলেন আর কি, তিনি নেই এখন আর। তো আমাকে তিনি বলেছেন যে আপনার মাও ভালো থাকুক। তো সেই মার শরীরটা একটু বেশি খারাপ হয়ে গেছে, মা মাকে একটু দেখতে যাবো আর কি, সেই জন্য হয়তো আজকে সারাদিনে আর ভিডিও দেওয়া হবে না, মানে বিকাল সেকেন্ড হাফেই যাবো আর কি। তো যেটা বলছিলাম যে এই যে মানে একজন বলল কালকে একজনের ফটো দেখে সে বলেছিল যে যাচাই করতে সে নাকি তার মেয়ে জামাইয়ের ছবি নাকি ওয়াইটিতে দেখিয়ে দিয়েছে। দেখো আমি কিন্তু কারুর ফরে কথা বলছি না, আমি যাকে নিয়ে কথা বলছি, মানে যে ভিডিওটা করেছিল সে কিন্তু সেই ভিডিওটা এখন আর রাখেনি এবং সে কারুর কমেন্ট বক্সে কমেন্ট করে না, যেটা আমার হয়। এখানে যারাই এই বৃষ্টি প্রীতমকে নিয়ে কথা বলছে, কিছু কিছু ক্রিয়েটারকে আমার ভালো লাগলে আমি ওখানে কমেন্ট করি এবং তারাও আমাদের এখানে করে। মিথ্যে কথা বলে লাভ নেই, আবার ভুল ভ্রান্তি দেখলে আমরা চুপ করে যাই, কমেন্টও করি না, ভিডিওর মধ্যে সেটা একটু বলে যাই। তো তাকে দেখলাম সে বলেছে যে ওই ফটো সত্যতা ভিউয়ার্স তোমরা যাচাই করো, সে তার জামাইয়ের পিক এখানে দিয়ে দিয়েছে, আমি জামাইয়ের পিক দেখলাম, মানে তার কথা অনুযায়ী। তারপর আমি ভাবলাম কি এরকম মানুষ হতে পারে। তারপরে আমরা সময় হয়নি যে যার জামাইয়ের কথা বলছে তার ভিডিওতে গিয়ে রিলস ফিলস দেখে বুঝতেই পারছো কে ফটো রিভিল করেছে আর কে ভিডিও করেছে, সেটা বুঝতে না পারলে কিছু করার নেই, সেখানে তোমাদের আর ভিডিও এখানে আর মানে ওর ভিডিওটা নেই। তো যাই হোক ভিডিওটা ডিলিট করেছে, আমার মানে ডিলিট না প্রাইভেট কিছু একটা করেছে, জানি না। সে যদি আমার ভিডিও দেখে অবশ্য করে যদি উত্তর দেয় নিশ্চয়ই আমি সেটা জানতে পারবো কী করেছে। তো আজকে সকালবেলা দেখলাম যে সেই ভিডিওটা নেই। তো সে বলছে যে যা এই যে একটা পিক দেখানো হলো, এটার কতটা সত্যতা কতটা মিথ্যা সেটা জানার জন্যই যা সেটা ভিউয়ারদের চোখ খুলে দেওয়ার জন্য কথা বলছে। তো আমার মনে হয় না যাকে উদ্দেশ্য করে বলেছে সে এতটাই কিছু ভুল প্রমাণ দেবে, কারণ সে মোটামুটি যা যা খবর তার কাছে দেয় সে খুব মানে ঠিকঠাক প্রমাণই দেয়। যদিও আমি বারবারই বলছি আমি এই জিনিসটাকে আমি কন্ট্রোভার্সির মধ্যে ফেলি না, কারণ ওদের ফ্যামিলির সমস্ত কিছু টেনে হিচড়ে ওয়াইটিতে এসে বলা ডিউটি আমার নয়। আমার এখানে ভিডিওর মারফত বলবো এবং ভিডিওতে চরম ভুল থাকবে, তার মধ্যে কিছু কিছু সবটা মানে চিন্তা করে ভিউয়ারদের কথা একটু একটু বলতে হয়। তার মানে এই নয় তাদের রান্নাঘরে গিয়ে তাদের রান্না নিয়ে কি হচ্ছে বা সে, আর একটা সবথেকে একটা বড় কথা, তোমরা কতটা কি বুঝতে পারছো আমার কথা জানি না, হয়তো বোর হবে, একটু চিন্তা করে দেখো। একটা আরেকটাও কথা, একটা বাচ্চাকে কুলে একটা বাবা নিয়ে দাঁড়িয়ে আছে মানেই আমি কখনোই কিন্তু মানে ইয়ে করছি না, তার কথায় মিথ্যাটা যাচাই করছি না। একটা বাচ্চা, একটা বাবা একটা বাচ্চাকে কোলে নিয়ে ফটো মানেই যে এই যে তার সঙ্গে বন্ডিং দেখে যাও, দেখো আমরা ওটা দেখে বন্ডিং বুঝবো না। হ্যাঁ আমি জানি যে বৃষ্টি পুরোপুরি মিথ্যুবাদী, মিথ্যে কথা বলেছে। এই ভদ্রলোক আমার কাছে ওই খবর এসছে যে উনি বাচ্চাটার জন্য যথেষ্ট কেয়ারফুল ছিল, এবং কেয়ারফুল না থাকলে এই বারো বছর এই এইরকম রাজকীয় লাইফ লিডও করতে পারতো না। বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে, নিজে খাইয়ে দাইয়ে, গয়নাগাটি, সাজগোজ, চুল স্ট্রেট, তারপরে কি তোমার কসমেটিক্সের বাহার, এগুলো করতে পারতো না। কিন্তু তার মানে এই নয়, মানে আমার লজিকে এটা দেখাবো না যে বাচ্চাটাকে উনি কোলে নিয়ে একটা পিক দেখা, তার মানে এই নাও দেখে নাও এনার বন্ডিং ভালো। বাচ্চার বন্ডিং বা যে কোনো মানুষের সঙ্গে মানুষের বন্ডিং কি ফটো দেখে বোঝা যায়? আমার লজিক অনুযায়ী আমি কথা বলছি, আমি অবিশ্বাস করছি না কাউকে। আজকে সারাক্ষণ অনেক ঝগড়াঝাটি বন্ধুবান্ধবদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে হয়, কিছুক্ষণ পর ফেসবুকে দেখা যাচ্ছে ভালো করে একটা ফটো দেওয়া। এবং আমি এও দেখেছি কয়েকজন বন্ধুবান্ধবের মধ্যে আমার দেখা যে তাদের মধ্যে তার পরে আগে আগে বা পরে তুমুল কথা কাটাকাটি হয়েছে, কিন্তু ফেসবুকে এমন ছবি দেখিয়েছে কে বলবে সেখানে কি হয়েছে। তো ফটো দেখেই যে তার বন্ডিং বোঝা যায় তা না, কিন্তু বন্ডিং যে ভালো ছিল এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। তো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও ডিলিট করেছে সে তার যুক্তিতে বলেছে, এবং তার যুক্তিতে বলে সে কেন ভিডিও ডিলিট করলো এটাও বুঝতে পারিনি। তো এবারে আসি কালকে এরা কেন ভিডিও দেয়নি। কালকে ভিডিও দেয়নি কারণ এই যে আওয়াজ তোলা হয়েছে বাচ্চাকে কন্টেন্ট করা, কারণ ওরা পরপর যে স্ক্রিপ্টগুলো লেখে, এখানে ওদের পরের স্ক্রিপ্টে ছিল এই বাচ্চার এই পা ভাঙা, এক্সরে করা, এক্সরে করেছি, সহানুভূতি, মানে মানে সিম্পল একটা সহানুভূতি গেম। ওদের তো ভিডিওতে এইগুলোই ছিল, হয় কেচ্ছা বিক্রি করো আর না হলে প্রচুর পরিমাণে সহানুভূতি জ্ঞাপন করো, এই একটাই। তো এবার যেখানে যাচ্ছে শিলিগুড়িতে দেখো তারা খেয়ে এসছে, ভিউয়ার্স বা বাড়িওয়ালা, আগের বাড়িওয়ালা, আশেপাশে আচারওয়ালা, পাউরুটিওয়ালা, টুকটাক সবার কাছে নিউজ চলে গেছিলো। সবাই ওদের মেয়েটাকে দেখতে গেছিলো ভালো মনে, সেখানে ভিডিওতে ডিক্লেয়ার করেছে ভাই আমরা ভীষণ অসুস্থ, দেখতে এসো না, জানতে জানতে পারবে আমাদের কি হয়েছে, ভিতরে ঢুকলেই জানতে পেরে যাবে। প্রথম থেকে আমার এই যে খটকাটা, যে চুলটা কাটতে সেলুনে পর্যন্ত যায়নি, মানে বা সেলুনের লোক লোককে ডেকেও আনেনি, যেহেতু ঘরে মেশিনটা ছিল। আসলে ওরা নিজেদেরকে সমাজের বাইরে, এই যে কন্টিনিউ বলে না যে আমরা আমাদের মতো ভালো থাকবো, ওরা কন্টিনিউ সমাজ বহির্ভূত একটা জীব হিসেবে তিনজনকে তিনজনের মতো রাখতে চায়, যাতে কারোর মুখ থেকে কোনো রকম কথা বাইরে না যায়, আর কোনো মানে কারোর সাথে বাইরের জগতের কারোর সাথে মেলামেশা না হয়, তাহলে তাদের প্রশ্নের সম্মুখীন হতে হবে। ওয়াইটিতে প্রশ্ন করছে ডিলিট করে দিচ্ছি, হাইড করে দিচ্ছি, বা এখানে এসে তাদের নিয়ে ঝাড়ছি, সেটা আলাদা কথা। কিন্তু সমাজে মিশতে গেলে এই যে লোকেদের কথার উত্তর দিতে হবে। এবং এর আগে এই যে শিলিগুড়ির লোকজন যারা ওদেরকে বিরিয়ানি দিল, এই দিল, সেই দিল, তাদেরকে খুব একটা ভিডিওতে দেখায়নি, কারণ সেখান থেকে তো ভালোভাবে আসেনি। এটা তো খবর যে ওইভাবে এমার্জেন্সিতে এসে সেই বউকে ঘরের মধ্যে রেখে এসে কিসের ইঞ্জেকশন দিয়ে ওষুধ খাইয়েছে, এটা তোমাদের কাছে ক্লিয়ার। এইসব কথা বলে ভিডিও বড় করবো না। ওরা এমার্জেন্সিতে আসেনি, ওরা ওখান থেকে মানে কুকুরকে যেরকম তাড়া করে না মারার জন্য কতগুলো অসভ্য লোক, কুকুররা কিছু না করলে ওই যে তাড়া করে, সবাই বলে না যে চোর ছাচরকে ওইভাবে তাড়া করে, তাই কুকুরকেও নিজেদের ভয়ে কুকুর মানে তাড়া করে এইভাবে, বা কুকুররাও চোর ছাচরকে তাড়া করে। এই যে একটা তাড়ার ব্যাপার, ওরা শিলিগুড়ি থেকে ওইভাবে মানে একদম ধমকানি চমকানি তাড়া খেয়েছে। তাড়া খেয়ে দেন অ্যান্ড then ticket কেটে এখানে এমার্জেন্সি পারপাস লিখে দিয়ে গেছে, লিখে দিয়ে গেছে ভিডিওতে কি যে আমাদের শিলি আমরা শিলিগুড়ি ছেড়ে যাচ্ছি, এখনও জলজল করছে ওই ভিডিও, জানি না কবে আবার ফিরে আসবো, যত সম্ভব খুব তাড়াতাড়ি ফিরে আসবো। তো এই খবর আগে ওরা রাষ্ট্র করলে ওদেরকে সবাই চেপে ধরতো, ওদের বাড়িতে গিয়ে ভিড় করতো। এই এইটা তো এখন এখন তো ক্লিয়ার, তখনকার ভিডিও দেখে না হয় অতটা না বুঝতে পারলে এখন পুরো ক্লিয়ার যে ওদের ভিউয়ার্সরা চিনে গেছিলো, জানতে পেরে গেছিলো, আরে ভাই বাচ্চাটাকে নিয়ে তো বেরোতেই হবে, দোকান বাজার করতে হবে, বাচ্চাকে পড়তে দিয়ে আসতে হবে। ইয়াস এই জন্য দুর্গাপুরে এসে দেখো নিজেদের লাইফটাকে কেমন গুটিয়ে রেখেছে, বাচ্চাটাকে ওই অসুস্থ দিদার কাছে সারাটা দিন রাখছে, ওইরকম একটা দুষ্টু বাচ্চা সারাদিন ওই দিদা দৌড়োদৌড়ি করছে, আর এরা বসে এখানে এসে চুপচাপ বসে আছে। এবার আজকে জানি না ভিডিও দেবে কিনা, আমি সকালবেলা ভিডিও করছি, কালকে ভিডিও পাইনি। আজকে মেবি বাচ্চাটার ওই পায়ে কিছু, যা মিথ্যে কথা বলে, পায়ে কিছু দিয়ে এঠিয়ে ব্যান্ডেজ করে হয়তো পেশ করবে, এই দেখো আমার বাচ্চার এই হয়েছে সেই হয়েছে। এই জন্য কালকে আমরা খুব মর্মাহত ছিলাম, ভিডিও দেইনি। বুঝতে পারছো ওদের মানে যে স্ক্রিপ্ট লেখা, এই স্ক্রিপ্ট অনুযায়ী এরা চলে। যখনই দেখছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখানে আবার কিছু ধরে ফেলছে, পরের দিন নতুন করে আবার স্ক্রিপ্ট তৈরি হচ্ছে, বুঝতে পারছো? তো সেটা মানে মেন কথা হচ্ছে আমার এইটাই যে এই এরা এদের ছ্যাঁচড়ামো আমরা নিশ্চয়ই ধরবো, মুখোশ আমরা নিশ্চয়ই খুলে দেবো, এবং প্রত্যেক দিন বাচ্চাকে দেখালে আমরা ঝাঁপিয়ে পড়বো যে বাচ্চাকে কন্টেন্ট বানানো বন্ধ করতেই হবে, বাচ্চাকে কন্টেন্ট বানানো বন্ধ করতে হবে। নিজেরা রাধো, খাও, ঘোরো, দেখাও, ওরকম সুস্থ ভিডিও দেখাও। কুড়িতে নেমেছে সবে তোমাদের ভিউজ, আরও আরও যারা কতগুলো নির্বোধ, নির্বোধই বলবো, তাদের মানে মায়া দয়া এতটাই বেশি, এতটাই নির্বোধ, তারা এদেরকে এখনও বলছে, একে বলছে এখনও সত্যি অসুস্থ এবং এখনও অসুস্থ, ও ভালো হয়ে যাক, ও ভালো হয়ে যাক। আরে হয়েছেটা কি? ওই রকম অসুখ ঘরে ঘরে আছে, তো দেখা আমরা হার মেনে নেবো, দেখা কি অসুখ হয়েছে। এই যে এত ভিডিও নামছে, এত ভিডিও নামছে, বড় অসুখ, এই অসুখ, বাজি বাজি কথা, সম্ভবত ওর বাড়ির কে বাড়ির যে মানে ঘটনাগুলো সেগুলো যখন এত বেরিয়ে আসছে, কারোর না কারোর মারফত তো বেরিয়ে আসছে এবং সমস্তটা দেখছে, তারপরেও তোমাদের ভিউয়ার্স মনে হয় না যে এরা চুপ কেন? আমি আমার ভালোবাসার ভিউয়ার্সদের বলছি না, যারা ওদের ভিউয়ার্স এখানে নিশ্চয়ই এখানে আছো, চুপ করে দেখছো, তাদের একবারও প্রশ্ন জাগে যে তারা ওরা কেন এই কথা নিয়ে কথা বলছে না, যে আমাদের সম্পর্কে সব কিছু ভুল বলছে। আজকে এখানে আমি যদি ভুল কথা বলি আমি ছাড় পাবো কমেন্ট বক্সে বা সমস্ত জায়গায়? আমাদের ভিউয়াররা তো বলছে যে ওদের কমেন্ট করলে ওরা সমস্ত কমেন্ট হাইড করছে, মানে সারাদিন ওই ছেঁচড়া দেওয়ারের কাজ কি, কমেন্ট হাইড করবো, কালকে কী স্ক্রিপ্ট লিখবো, কালকে কীভাবে শ্বশুরের ঝেড়ে খাবো, কাল কালকে কী করে মানে বউকে বেচে খাবো, এছাড়া আমার আর গতি নেই, আর কত মিথ্যা কথা বলবো, আর কিভাবে বউ বাগাবো, বউ বাগাবো, বৌদি বাগাবো, সরি বৌদি বাগাবো, বৌদি বাগিয়েছি, বৌদিকে আরও কীভাবে একদম মানে আষ্টে পিষ্টে রাখবো, কারণ বৌদি আমার সাথে ভেগে এসছে, আমি বাগিয়েছি, বৌদি ভেগে এসছে, বৌদিকে যদি আষ্টে পিষ্টে না রাখি, তেল মালিশ না করি, তাকে আর গায়ে এই বৌদি অন্য কোথাও চলে যাবে। একজন ভিউয়ার্সের কমেন্ট, আমি ওটা জানতাম, আমি বলতে ভুলে গেছি, ভালো কমেন্ট করেছে, নামটা ঠিক মনে পড়ে না আমাদের, মনে পড়ছে না। তো সে বলেছে যে ভাগ্যিস ওকে ন্যাড়া করিয়ে এনেছে, ভাগ্যিস, না হলে এই দুর্গাপুরে এসে ন্যাড়া করিয়ে যেত একশো বার। এরকম অপকর্ম করলে আমরা দেখি না, যদিও এটা সাপোর্ট করা উচিত না, এটা একেবারেই সাপোর্ট করা উচিত না। বলছে যে ও যদি ন্যাড়া না হয়ে আসতো, ওকে দুর্গাপুরে এসে ধরলে আগের পক্ষের লোকজন বা পাড়ার কিছু ভিউয়ার মানে পাড়ার কিছু মানুষ যারা এদের মানে এগেনস্টে এগেনস্টে যাওয়ারই কথা, তারা ন্যাড়াই করে দিত। তো দেখবে আজকে যদি ভিডিও দেয় ওই বাচ্চাকে আবার প্রচণ্ড অসুস্থ, প্রচণ্ড পায়ে লেগেছে, এইটা যদি করে না ওর কপালে দুঃখ আছে। যে বাচ্চার পায়ে লেগেছে হেঁটে হেঁটে পিঠে ব্যাগ নিয়ে যেভাবে গেল সে আর বলার না, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে গিয়ে কথা। আর কি বলবো, তো ভিডিও টু ভিডিও করাটা যেরকম ভালো, আবার এমন ভিডিও আমি করব না, সবাইকেই বলছি যে ভিডিও আমাকে নিজেকেই ডিলিট করতে হয়। হয়তো সে বুঝতে পারেনি, সে হয়তো অনেক কিছু বলে ফেলেছিল, যেটা কিছুটা ও ঠিকই বলেছিল যে এই যে এটা কন্ট্রোভার্সি নয় এবং এটা প্যাশনের এপিও বলে, এটা আমিও একদম এগ্রি যে কন্ট্রোভার্সি এটা নয়। ভিউয়ার্স তোমাদের জন্য কিন্তু এই ধরনের ভিডিও হয়, কারণ তোমরা হয়তো হয়তো মেবি এরকম একটা টাইটেল যেটা আমি দেখবে, যা টাইটেলে দিই আমার কিন্তু ভিডিওর ভেতরে সেটাই থাকে। এই এই থাম্বনেলে ক্লিকবেট খেলতে এখনও অবধি শিখলাম না, বুঝতে পেরেছো? যা লিখবো সেটুকুই থাকবে এবং ভিডিও যাই করি থাম্বনেলের সময় বানানোর সময় মাথা থেকে বার হয়ে যায়, ওটা আমার ডিসক্রেডিট। যাদের ক্রেডিট আছে তাদেরকে সত্যি সত্যি হ্যাটস অফ, থাম্বনেলটা দেখেই তো মানুষ আসে। এক না হোক এক না একদিন আমিও শিখবো কারোর হাত ধরে নিশ্চয়ই যে ক্লিকবেট কী করে খেলতে হয়, এখনও অবধি শিখতে পারিনি, যা লিখছি ভিডিওতে সেটাই দিচ্ছি এখানে। আর একটা লাস্ট কথা, আমার কমেন্ট বক্স আমার কমেন্ট বক্স এখন অনেক অনেক ক্রিয়েটারদের বেশ একটা মানে কন্টেন্টের জায়গা হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি চতুর্দিকে। কালকে প্রিয়া সম্পর্কেও আমাকে একজন কমেন্ট করেছিল, একজন না দুজন, যে এত মিনিটে ওর হাজব্যান্ডকে দেখা গেছে, এবং সেটাও অনেক কন্টেন্ট হয়ে গেছে। তো আমার কমেন্ট বক্স এখন অনেকের কন্টেন্ট, এই একটা দিক দিয়ে আমি বেশ জিতেছি যে আমার কমেন্ট বক্সও ছানবিন করছে এবং কিছু কিছু লোক ঝাড়ার জন্য আমাকে ট্যাগ করে ভিডিও বানাচ্ছে যে আমি বৃষ্টি প্রীতমকে নিয়ে কিছু কথা ভুল বলেছি। যদিও সেই সবাই না, সবার কথা বলবো না, কিছু কিছু মানুষ, যদিও আমি সেই ট্যাগ করা ভিডিওগুলো সবকটা আমার দেখা হয় না, সেই কথা বলছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকে জানি না কটা ভিডিও দেখবো, তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।